ত্রিপুরায় শিক্ষক কর্মচারী বঞ্চনা রোধে বিভিন্ন কর্মচারী সংগঠন একত্রিত হচ্ছে। আমরা কিছুদিন আগে দেখেছি অঙ্গনওয়াড়ি কর্মী ওয়ার্কারদের যে অর্গানাইজেশন বিএমএস, তারা একটি প্রটেস্ট বা একটি সভায় মিলিত হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ বলে একটা সংগঠন তৈরি হয়েছে কর্মচারীদের ন্যায্য দাবির দাবিতে। পাশাপাশি সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীরা, যারা শিক্ষক বিশেষ করে নিয়মিতকরণের জন্য লড়াই করছে, অবশ্য সর্বশিক্ষার অধীনে অশিক্ষক যে কর্মচারীরা আছে তাদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত সরকার নিয়েছে। টেট উত্তীর্ণ চাকরি যারা করছে তারা ফিক্সড পেতে চাকরি, প্রথম 5 বছর ফিক্সড পেতে চাকরি করতে হচ্ছে। সেই ফিক্সড পেতে প্রথম 5 বছর চাকরি কেন করতে হবে, সেই ফিক্সড পেটা তুলে দেওয়া হচ্ছে কিনা, তাছাড়া JRBT-র মাধ্যমে অনেকে চাকরি পেয়ে ফিক্সড পেতে চাকরি করতে হচ্ছে। এই ফিক্সড পে বঞ্চনার বিরুদ্ধে সবাই তীব্র আন্দোলন একত্রিত হচ্ছে। সব কিছু মিলিয়ে একটা জায়গায় যে একটা পয়েন্টে এসে দাঁড়ায়, সেটা হলো one nation one pay. সেই বিষয়ে সরকার কী ভাবছে, সেই বিষয়ে বিভিন্ন প্রতিবেদন কি উঠে এসেছে, আদৌ এবারে বাজেটে সমস্ত শিক্ষক কর্মচারীর যে প্রত্যাশা বা একটা আশা, সে আশার প্রতিফলন ঘটবে কি না বিগত সময়ের মতো বা বিগত অধিবেশনের মতো এবারও খালি হাতে কর্মচারীদের ঘরে ফিরতে হবে বা খালি হাতে বাজেটের 7টা দিন কাটাতে হবে, সেটা সবচেয়ে বড় কোশ্চেন। যদিও আবার বাজেটের দিনক্ষণ বেড়েছে, কর্মচারী বা সব অংশের মানুষরা, জনসাধারণ এটা আশা করছে সরকার একটু পজিটিভ চিন্তাধারা করবে। বাজেটে আশা প্রকাশ করেছে, বাজেটের উপর ভরসা রেখেছে জিপিটি নেতৃত্ব। সর্বশিক্ষা শিক্ষকরা যারা চুক্তিবদ্ধ আছে তারা নিয়মিতকরণের জন্য আন্দোলন বা নিয়মিতকরণের দাবি জানিয়েছে। পাশাপাশি এসপিও জওয়ানরা আমরা দেখতে পাচ্ছি যে তাদের স্যালারি হয়তো একটু বৃদ্ধি করেছে, কিন্তু তারা সেই স্যালারিতে সবাই খুশি না। তারা সমকাজে সমবেতনের জন্য আবার আন্দোলন মানে বা প্রটেস্টের জন্য একত্রিত হচ্ছে। এখানে অনিয়মিত কর্মচারী মঞ্চের সদস্যরাও যারা দীর্ঘ 10-15 বছর, 20 বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে, তারা সমকাজে সমবেতনের আশায় একত্রিত হচ্ছে। আমরা দেখে নিচ্ছি এই যে প্রতিবেদনগুলো বা কী চিন্তা ভাবনা করছে আমাদের সরকার সে বিষয়ে, বা বিভিন্ন কর্মচারী নেতৃত্ব বা কর্মচারী সংগঠনের বর্তমান অবস্থায় দাঁড়িয়ে কী ধরনের আন্দোলন বা কী ধরনের প্রটেস্টে সবাই মিলিত হচ্ছে, যাতে নিজের ন্যায্য পাওনা মানে হাসিল করা যায়। একটা কোশ্চেন বা একটা উত্তর যেটা থাকবে সচরাচর, সেটা আমরা বুঝতে পারছি। বর্তমান সরকার সোজা হাতে বা একদম ঢালা সাজিয়ে থাল একদম ভরে কিছুই হাতে তুলে দেবে না। সব কিছুর জন্যই সরকারের উপর চাপ বা প্রেশার ক্রিয়েট করতে হবে। হয়তো আমরা কিছুদিন আগে দেখলাম জ্যাকসন গেট স্থিত যে কর্মচারী সংগঠন আছে, যার নেতৃত্বে সমরায় মহোদয় তারা আছে, তারা একটা স্মারকলিপি প্রদান করেছে। 10 থেকে 20টা দাবি দেওয়া ছিল। আমরা দেখেছি Tripura Trade Test Welfare Association, Tripura Science Welfare Association, তারাও বিভিন্ন দাবি দেওয়া সরকারের কাছে রেখেছে। এখন জেপিটি নেতৃত্ব দাবি দেওয়া রেখেছে। আগামী 21 মার্চ শুরু হবে রাজ্য বাজেট অধিবেশন। রাজ্যের শিক্ষক কর্মচারীর পাশাপাশি অবসরপ্রাপ্ত কর্মচারীরাও কিন্তু আশায় আছে এবারের বাজেট অধিবেশন নিয়ে। বকেয়া 23% DA সহ অনেক দাবি তাদের। এইসব দাবিতে আন্দোলন কর্মসূচি সংগঠিত হয়েছিল, আবার সরকারের কাছে দাবি সনদ পাঠানো হয়েছিল, কিন্তু এইসব দাবি পূরণে সরকারের কোনো ইতিবাচক সাড়া ছিল না। এর মধ্যে অনিয়মিত কর্মচারী মঞ্চ ত্রিপুরার যত সংখ্যক এমএলএ আছে সবার কাছে বিগত অধিবেশনের আগে চিঠি একটা দিয়েছিল, একটা স্মারকলিপি দিয়েছিল তাদের বঞ্চনা দূরীকরণের জন্য, যাতে সরকারের কাছে বিধে একটা কোশ্চেন করে বা সরকারের কাছে তারা যাতে জবাবদিহি করে। সেই বিষয়ে সরকার কোনো পজিটিভ চিন্তা ভাবনা করছে না, বারবার তারা খালি হাতেই ফিরতে হচ্ছে। তবু হাল ছেড়েননি প্রবীণ যারা কর্মচারী আছে তারা থেকে শুরু করে নবীন প্রজন্মের কর্মচারী কেউই এখনও হাল ছাড়েনি। সাংগঠনিকভাবে কর্মসূচি অব্যাহত, আবার পেশাগত দাবি দেওয়াতে নিয়ে সরব সংগঠন। রবিবার গভর্নমেন্ট পেনশন অ্যাসোসিয়েশনের ত্রিপুরা জিপিটি বরদলৈ জোনের বার্ষিক সভা অনুষ্ঠিত হয়। এই সভায় দাবি দেওয়া নিয়ে আলোচনা হয়। জিপিটি প্রচার সম্পাদক প্রবীর সরকার জানিয়েছে, পেনশনার, পারিবারিক পেনশনের স্বার্থত দাবিগুলির গুরুত্ব দিয়েছে আলোচনায়। Government pension association Tripura বা জিপিটি বরদলৈর জন্য 8তম বার্ষিক সাধারণ সভায় উদ্বোধন করে সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব অনমত সহ সভাপতি ভাস্কর দেববর্মা প্রধান বক্তা হিসেবে ছিলেন। জিপিটি অন্যতম সভাপতি নারায়ণচন্দ্র বণিক, বিশেষ বক্তব্য ছিলেন কেন্দ্রীয় কমিটির সংগঠন সম্পাদক সমরেন্দ্র ধর ও অন্যান্য সহসভাপতি কৌশিক চন্দ্র সহ তারা। তাদের বক্তব্য সংগঠনের শক্তি সংহত করে দাবি আদায়ের জন্য প্রস্তুত হতে হবে। আর বর্তমান সময়ে সমস্ত কর্মচারী সংগঠনের একটাই দাবি যে এবারের বাজেটে যাতে কোনো কিছু পজিটিভ নিউজ আসে, তার জন্য যদি মনে হয় যে আন্দোলন করা প্রয়োজন বা প্রটেস্ট করা প্রয়োজন, তার সমস্ত কর্মচারী সংগঠনগুলো তৈরি আছে তার জন্য। এবার তারই জানান দিচ্ছে, কারণ সবাই বুঝতে পেরে গেছে এবারে বাজেটের অধিবেশন যদি কর্মচারীর স্বার্থে কিছু না থাকে বা কর্মচারী কল্যাণে যদি সরকার কোনো সিদ্ধান্ত না নিয়ে থাকে, তাহলে সেই বঞ্চনা আরও দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। হয়তো অষ্টম বেতন কমিশন একটা আষাঢ়ের গল্পে পরিণত হতে পারে, যদি আবার বাজেট অধিবেশনে তার কোনো প্রাবধান বা সপ্তম বেতন কমিশনের বঞ্চনার কোনো প্রাবধান না রাখা হয়। আমরা এই সরকারের উপর আগেও বিশ্বাস ছিল, কিন্তু আমরা যতবারই বিশ্বাস বা আশ্বাস রেখেছি ততবারই আমাদের ঠকতে হয়েছে, বিশেষ করে কর্মচারী যারা আছে সবার, সরকারি কর্মচারীদের। কারণ সবাই সেভেন পে কমিশন আশা করেছিল, সেখানেও ঠকতে হয়েছে। সবাই ডাবল ইঞ্জিনের সরকারের কেন্দ্রে আর রাজ্যের সেম সরকারের সেম ধরনের বেনিফিট পাওয়া যাবে সেই আশাও সরকারের উপর করেছিল, সেখানেও ঠকেছে। অনিয়মিত কর্মচারীরা নিয়মিতকরণের আশা করেছিল যে ধাপে ধাপে, যেহেতু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ধাপে ধাপে নিয়মিতকরণ করা হবে, সেখানেও আমাদের কর্মচারী সংগঠন বা কর্মচারীরা ঠকেছে। এখানে ফিক্সড পে উঠিয়ে দেওয়া হবে, ফিক্সড পে বলে কোনো শব্দ থাকবে না, সেই আশায় সবাই বুক বেঁধেছিল। কিন্তু চাকরির প্রথম 5 বছরে jrbt টেটের মাধ্যমে যারা চাকরি পাচ্ছে সবারই ফিক্সড পেতে চাকরি করতে হচ্ছে। সেখানেও আমাদের মানে প্রাণপ্রিয় কর্মচারী যারা আছে তারা সবাই ঠকেছে। যারা ত্রিপুরা সরকারকে চালিয়ে নিয়ে যাচ্ছে, ত্রিপুরা সরকারকে উন্নতিতে যারা অবদান রাখছে, তাদেরই বারবার ঠকতে হয়েছে, বারবার তাদের প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতি পালন করা হয়নি। তাই এবারের বাজেটের উপর শেষ আশা, শেষ ভরসা কর্মচারী সকল। কারণ এবারের বাজেটে যদি তার কোনো প্রাবধান না রাখা হয়, তাহলে কিন্তু সেই বঞ্চনা কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। শুধু যে কর্মচারী যারা আছে তারা বঞ্চনা হচ্ছে এরকম নয়, অবসরের পরও অনেক কর্মচারীরা বঞ্চিত হচ্ছে। বিভিন্ন অফিস থেকে যারা অবসরে যায়, অবসরের পর পেনশন, তারপরে যে গ্র্যাচুইটি, তারপরে আমাদের কমিউটেড লিভ যেটা আছে, লিভ স্যালারি যেটা আছে, তারপর আমাদের পেনশনে যাওয়ার পর পেনশন বেনিফিট যেটা আছে, প্রভিডেন্ট ফান্ড যেটা আছে, সমস্ত কিছুতেই কর্মচারীদের বঞ্চনা হতে হচ্ছে, প্রথম সারি থেকে একদম শেষ সারি পর্যন্ত। যদিও এটা office to office নির্ভর করছে যে বঞ্চনা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে নাকি স্বল্প সময়ে শেষ হয়ে যাচ্ছে, থেকে যাচ্ছে। বিশেষ করে যারা রেগুলেশনে আছে কর্মচারী, তাদেরও বঞ্চনা থেকে যাচ্ছে, যারা অনিয়মিত ফিক্সড পেতে আছে তাদেরও বঞ্চনা থেকে যাচ্ছে, যারা মানে ডিএর জন্য আশা করছে বা ডিএ দেওয়া হবে তারাও সে বঞ্চনায় থেকে যাচ্ছে। সমশিক্ষা প্রকল্প চুক্তিবদ্ধ শিক্ষকেরও এই ধরনের নিয়মিতকরণের দাবি হচ্ছে। যদি শুধু যে সমগ্র শিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণের দাবি হচ্ছে এরকম নয়, ত্রিপুরা এসপিও জওয়ানদের নিয়মিতকরণের দাবি উঠেছিল, অঙ্গনওয়াড়ি কর্মীদের উঠেছে, আশা কর্মীদের উঠেছে, mid day meal ওয়ার্কারদের উঠেছে, ত্রিপুরা স্বাস্থ্য হচ্ছে জিডিএ কর্মচারীদের উঠেছে, ত্রিপুরা রেগা কর্মচারীদের নিয়মিতকরণের দাবি উঠছে, ত্রিপুরার যে আশাকর্মী বা এনএইচআরএম যে ওয়ার্কার আছে বা মনোমিত্র যারা আছে, সবাই সমকাজে সমবেতন এবং রেগুলেশন দাবি মানে জানিয়ে আছে যে তাদের যে ন্যায্য দাবি সেটা পূরণ করা হয়। সম্প্রতি দেশের তামিলনাড়ু সরকার সমগ্র শিক্ষা প্রকল্পের চুক্তিবদ্ধ শিক্ষকের উপর সুপ্রিম কোর্ট থেকে মামলা তথা এসএলপি প্রত্যাহার করে নিয়েছিল। অ্যাকচুয়ালি তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে যাতে শিক্ষকদের যাতে নিয়মিতকরণ করেন না করতে হয়। এরপর তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্ট থেকে সেটা উইথড্র করে নেয় এবং তাদের নিয়মিতকরণের জন্য সিদ্ধান্ত নেয় এবং বর্তমানে তামিলনাড়ুতে কিন্তু চুক্তিবদ্ধ শিক্ষকরা বা যারা সর্বশিক্ষা শিক্ষকরা কিন্তু নিয়মিত স্কেলে চাকরি করছে। কিন্তু ত্রিপুরা সরকার কিন্তু বর্তমানে এখনও কিন্তু সেই সুপ্রিম কোর্টে এসএলপি কিন্তু উইথড্র করেনি। অর্থাৎ ত্রিপুরার যে সর্বশিক্ষা শিক্ষকরা আছে তারা কিন্তু এখনও অনিয়মিত কর্মচারীর খাতাতে কিন্তু নাম লেখা আছে। এখানে ত্রিপুরা রাজ্যে প্রায় চুক্তিবদ্ধ 4500 শিক্ষকদের নিয়মিত করতে হবে রাজ্য সরকারের। এই জায়গায় নিজেদের সিদ্ধান্ত বহাল রেখে তা বলা যায় চুক্তিবদ্ধ শিক্ষকদের বিরুদ্ধে যুদ্ধটা যেন সরকার ঘোষণা করেছে এবং যুদ্ধে সরকার হারতে চায় না, যুদ্ধে সরকার জিততে চায়। কর্মচারীদের ভাগ্যে কিছু জুটুক বা না জুটুক, সরকার নিজেদের মানে যে যুদ্ধ, যে আমরা কিছু দেব না, আমরা কিছু দেওয়ার জন্য প্রতিষ্ঠিত হইনি, সেই যুদ্ধে সরকার ঠিকই চালিয়ে যাচ্ছে। বলা প্রয়োজন যে মজদুর সংঘের ধলাই জেলা কমিটির সভাপতি অনজিৎ দেববর্মা নিজেও সমগ্র শিক্ষা প্রকল্পের একজন চুক্তিবদ্ধ শিক্ষক। সংঘের অন্তর্ভুক্ত থাকায় চুক্তিবদ্ধ শিক্ষক নিয়ন্ত্রণের জন্য তিনি সংঘ আহত সবাই বিষয়ে তুলে ধরেন। অঞ্জিত বলেন, বিগত বাম আমল থেকে আমরা প্রকল্পের শিক্ষক শিক্ষিকারা বঞ্চনা সহ করে যাচ্ছি। আমাদের সংগঠনের মাধ্যমে 2018 সালে পূর্বে আন্দোলন সংগঠিত হয়েছিল আগরতলার যে রাজপথে পার্শ্বস্থলে, সেখানে উপস্থিত হয়ে তৎকালীন বিজেপি নেতা বিপ্লব কুমার দেব, রতনলাল সহ অনেকেই নেতৃত্ব প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতা এলে অল্প দিনের মধ্যে আমাদেরকে নিয়মিতকরণ করা হবে। নেতারা বলেছিল চুক্তিবদ্ধ শিক্ষকদের নিয়মিত কোনো দরকার, কোনো বাধা নেই। তৎকালীন বামপন্থী সরকার করে মানে চাইলেই দিয়ে দিতে পারত, সেটা কোনো বাধা বা কোনো গল্প নেই। কিন্তু সেটা তাদের বিশ্বাস ছিল, যেহেতু বিগত বর্তমান সরকারের প্রতিনিধিরা সেটা বলেছিল, তাই সবাই ডালা হারে ভোট দিয়ে 2028 সালে বিধানসভায় সরকারকে এনেছিল এবং নির্বাচনে জয়ী হয়ে রাষ্ট্রপতি সরকার গঠন হয়। মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর দায়িত্ব কাঁধে তুলে নেন বিপ্লব কুমার দেব, রতনলাল। দেখতে দেখতে প্রথম 5টি বছর শেষ হয়ে দ্বিতীয় ধাপে সরকার চালাচ্ছে। অথচ সেই যে প্রতিশ্রুতি ছিল সর্বশেষ শিক্ষকদের নিয়মিতকরণ, অনিয়মিতদের ধাপে ধাপে নিয়মিতকরণ, ফিক্সড পে প্রথা তুলে দেওয়া, কেন্দ্রীয় হারে বেতন বা সপ্তম বেতন কমিশন, সেই যে প্রতিশ্রুতিগুলো কিন্তু এখনও প্রতিশ্রুতি দিয়ে গেছে। প্রথম 5টা বছর হয়তো আর্থিক বিশৃঙ্খলা বা করোনার জন্য সেই প্রতিশ্রুতি পালন করা হয়নি, কিন্তু দ্বিতীয়বার প্রতিষ্ঠিত হওয়ার পরেও 2 বছর কাটিয়ে নিচ্ছে, এখনও কিন্তু সেই প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে গেছে। অনুজিৎ বলেন, আমরা মামলা করে রাজ্যের মহামান্য হাইকোর্ট সমস্ত বিষয় উপলব্ধি করে আদালত থেকে আমাদের পক্ষে রায় দিলেও সরকার সেই আদালত রায়কে চ্যালেঞ্জের সুপ্রিম কোর্টে নিয়ে যায়। এ বিষয়ে আমরা অনেক দুঃখ পেয়েছি। তারপরেও আমরা আমাদের নিয়মিত পক্ষে রাজ্য সরকার দিতে পারতো, আমাদের রেগুলেশন করতে পারতো, কিন্তু সরকার সেই পথে হেঁটেনি। সরকার এটা টেনে এসে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। অর্থাৎ খাবারের থালি থেকে যে খাওয়াটা, সেটা সরকার আমাদের কেড়ে নিয়ে গেছে। এটা মানে সবচেয়ে বড় ফ্যাক্ট যেটা উনি তুলে ধরেন। তিনি বলেন, 2004 সাল থেকে আমরা ক্রমাগত 20 বছর ধরে চুক্তিবদ্ধ শিক্ষকের কাজটি করে যাচ্ছি। এর মধ্যে বহু শিক্ষক অবসরে চলে গেছে, বহু শিক্ষক, বহু কর্মচারী অনেকে অবসরে চলে যাচ্ছে। এখন অবসরে যদি চুক্তিবদ্ধ শিক্ষক বা অনিয়মিত কর্মচারী যদি অবসরে যায়, কী ধরনের লসটা হয় সেটা যদি আমরা পরিলক্ষিত করি, পেনশন আছে কি নাই, গ্র্যাচুইটি পাবে কি নাই, লিভ স্যালারি পাবে কি নাই, তারপর কমিউনিটির যদি কোনো লিভ থাকে সেটার টাকা পাবে কি নাই। মানে একজন অনিয়মিত চুক্তিবদ্ধ করে যদি অবসরে যায়, যাওয়ার পরে হাতে, মানে শেষ সময় হাতে 1 টাকা পর্যন্ত আসে না, বা এই শূন্য, মানে 1 টাকা পর্যন্ত সরকার থেকে দেওয়া হয় না। নিয়মিত কর্মচারী অবসর গেলে লিভ স্যালারি লাস্ট 10 মাসের বেতন, ধরো 30,000 টাকা বেতন হলো 3 লাখ টাকা, অনিয়মিত চুক্তিবদ্ধ শিক্ষকরা কিন্তু সেটা পায় না। গ্র্যাচুইটি ম্যাক্সিমাম সরকারি কর্মচারীরা 10 লাখ টাকা পায়, অনিয়মিত চুক্তিবদ্ধ শিক্ষক কর্মচারী আছে তারা কিন্তু সেই টাকা পায় না। তাছাড়া প্রভিডেন্ট ফান্ডের একটা ব্যবস্থা থাকে, প্রভিডেন্ট ফান্ডে টাকা জমানো যায়, সেখানে 8% থেকে 9% সুদ পাওয়া যায়। অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা কিন্তু সেই সুদটা পায় না। নিয়মিত কর্মচারীরা বর্তমান সময়ে যদি পেনশন সব কম, তারপর পেনশনের ব্যবস্থা আছে। বিগত সময়ে যারা কর্মচারী মানে যোগদান হয়েছিল রেগুলার স্কেলে, তারা কিন্তু চাকরির শেষে পেনশন পায় বা নিজের পেনশন বিক্রি করে একটা লামসাম বড় ধরনের টাকা কিন্তু নিয়মিত কর্মচারীরা পায়। যদিও সেন্ট্রালের সাথে তুলনা করলে সেটা কম, কিন্তু অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা কিন্তু সেটা পায় না। একদম চাকরির জীবনে বেতন 8 থেকে 10 বা 12 হাজার টাকা বেতনে কাজ করতে হচ্ছে এবং চাকরি শেষ হওয়ার পরেও কোন সরকার থেকে যে কোনো অপরচুনিটি বা কোনো বেনিফিট সেটা কিন্তু অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীরা পাচ্ছে না। তাই এবার বাজেটের উপর সবাই আশা, এবার সবাই বাজেটের জন্য ওয়েট করছে।
বাজেটে শেষ ভরসা রাখছে সবাই। যদি বাজেটে কিছু থাকে, হয়তো সেটাই হবে কর্মচারীদের জয়। এবং 31st অক্টোবরের ভিতরে যদি সমস্ত বঞ্চনা মিটিয়ে দেওয়া হয়, সেটাই হবে কর্মচারীর জয়। যদি one nation one pay চালু করা হয়, সেটাই হবে কর্মচারীর জয়। যদি অষ্টম বেতন কমিশন দেওয়া হয়, তাহলে কিন্তু সেটাই হবে কর্মচারীর জয়। ত্রিপুরায় 80 থেকে 90% কর্মচারী আছে যারা কোনোদিন পে কমিশন কি সেই শব্দটা শোনেনি। হয়তো সেই কর্মচারীরা সবাই একত্রিত বা কর্মচারীরা সবাই পে কমিশন জিনিসটা কি উপলব্ধি করতে পারবে। আর যদি সেটা যদি কর্মচারীরা পে কমিশন কি উপলব্ধি করতে পারে বা সেটা বেনিফিট যদি পেতে পারে, তাহলেই হবে কর্মচারীদের জয়। সব কিছুই ঘুরিয়ে ফিরে নির্ভর করছে এবারের বাজেট অধিবেশনে। আর 31st অক্টোবরের ভিতরে কতটুকু সরকার বঞ্চনা মিটিয়ে দিতে পারে, সেটা সময় বলবে। তবে মাননীয় মুখ্যমন্ত্রী আশাবাদী, উনি কর্মচারীদের জন্য কিছু একটা করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.